অহংকার, আমরা সকলেই জানি অহংকার পতনের মূল। তবুও আমরা সকলেই মানে এই অহংকারটাই করি। কারোর রূপের অহংকার, কারোর টাকার, কারোর ধন দৌলত ইত্যাদি ইত্যাদি, সব কিছুরই অহংকার। আচ্ছা, একটা কথা কি কখনো ভেবে দেখেছেন? আপনি যখন রূপের অহংকার করতেছেন, আপনার ইয়াং বয়সে আপনার এই মানে রূপটা খুবই উজ্জ্বল, সুন্দর, আপনি এটা নিয়ে বড়াই করতেছেন, অহংকার করতেছেন। এটা তো কখনো ভাবেননি যে একটা সময় দেখা যাবে যখন আপনার বয়স 50+ বা 60+ হয়ে যাবে, তখন আপনার রূপের কি হবে? আর যখন সবচেয়ে বড় কথা হলো যেটা, সেটা হচ্ছে যখন আপনি এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাবেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে, তখন এই আপনার রূপ কোথায় থাকবে? আপনার রূপ তো আপনার সাথে মানে যাবে ঠিকই, কিন্তু থাকবে না, মাটির সাথে মিশে যাবে। মাটির তৈরি করে দেয়া রূপ মাটির সাথেই মিশে যাবে। তাহলে এই রূপের নিয়ে অহংকার করার কি আছে ভাই? এই যে টাকা পয়সা, আপনার ভুরি ভুরি টাকা আছে, আপনি টাকার গরম, টাকার অহংকার করছেন, টাকা নিয়ে অহংকার দেখাচ্ছেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করতেছেন, আপনার টাকার জোর আছে কি, মানে এই টাকা কি আপনি সাথে নিয়ে যাইতে পারবেন যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন? পারবেন না, একটা টাকাও সাথে যাবে না, শুধু কাফনটাই যাবে। আর আপনি যদি ভালো কাজ কইরা থাকেন তাহলে ওই ভালো কাজগুলোই যাবে। সো অহংকার না করাটাই উত্তম। অহংকার কইরা কোনো লাভ নেই, অহংকার আসলেই পতনের মূল। দেখেন, আমরা যারা এই অহংকারের সাথে জড়িত, অহংকারটা মন থেকে মুছে ফেলি। জীবন খুবই ক্ষুদ্র, এই ক্ষুদ্র জীবনে এত কিছু অহংকার, এইসব নিয়ে বেঁচে থাকার কোনো মানেই হয় না। জীবনটা সুন্দরভাবে উপভোগ করুন, আল্লাহর হুকুমগুলো মেনে চলুন, দেখবেন জীবন সুন্দর। অহংকার পতনের মূল, এটা সবসময় মাথায় রাখবেন। সো আমরা কেউ অহংকার না করি।